ভাই গো ভাই, আবারও লেগে গেল দুই সতীনে মুখোমুখি লড়াই। তিশা আপা আবারও আখিকে মেসেজ করেছে। এবার সেই মেসেজের রিপ্লাই হিসেবে আমাদের আখিও কম যায় না, সেও কিন্তু একদম বাংলা ছেড়ে দিয়েছে। বলতে গেলে দুই সতীনে আবারও কিন্তু টক্কর লেগে গেছে। রিসেন্টলি আখি তার পেজে কিন্তু কিছু পোস্ট শেয়ার করেছে, সেই পোস্টার মাধ্যমে একদম ধুয়ে দিয়েছে। পোস্টার সাথে কিন্তু কিছু মেসেজের স্ক্রিনশটও দিয়েছে। আর আমাদের তিশা আপার যে আবারও চুলকান উঠেছে, সেটাই কিন্তু আখি এবার তার এই পোস্ট আর স্ক্রিনশটের মাধ্যমে প্রকাশ করে দিল। রীতিমতো যেন এবার আখি চরম মুক্তি ধারণ করেছে। এবার সে তার পোস্টের মাধ্যমে, মানে মেসেজে যেসব কথা বলেছে তিশা আপার সাথে, সেই সকল কথার মাধ্যমে তিশা আপাকে একদম ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। তাহলে চলুন আমরা আখির সেই পোস্ট এবং আখির দেওয়া স্ক্রিনশট মেসেজগুলো পড়ে নিই। প্রথমেই আখি থেকে পোস্ট লিখেছে, কয়দিন পর পরই এই ড্যাশ চুলকানি ওঠে, জাস্ট আপনারা পড়ে নেবেন। তারপরেই দিয়েছে সেই মেসেজ যেগুলো স্ক্রিনশট আকারে আখি কিন্তু তার পেজে পোস্ট করেছে। তাহলে চলুন এখন সেই মেসেজটাও পড়ে নিই। তিশা তার মেসেজে আখির উদ্দেশ্যে লিখেছে, আসোস আলিশা আর আয়াসের জন্ম নিবন্ধন বানাবো, আয়াসের টিকা কার্ড লাগবে, পিকচার দে। আখি রিপ্লাই করেছে ওকে। তোর এনআইডি কার্ডের পিকচারও লাগবে, ওকে। আয়াস কি করে? 2-3 দিন বাইরে বের হোস না, ঢাকায় অনেক ঝামেলা হচ্ছে, ঘুমাই, ওকে। ভাই তুই আমার সাথে বাড়তি কথা বলিস না, উঠলে একটু নক this, ওর বাবা কথা বলবে। তোরে একটা কথা বলি, মিথ্যা দোষ অন্যের ঘাড়ে দিয়া বাদ দে, আল্লাহ যখন বিচার করে তখন আর কেউ বাঁচতে পারে না। তোর এত গায়ে লাগে কেন? আমার গায়ে লাগলে তো তোর মতো লাইভে যে চিল্লাইতাম। তোর এখন এত খারাপ সময় যে দীপারে নিয়ে কথা বলা লাগে কেন? দীপা তোর কিছু লাগে যে কথা বলতে পারবো না? না তোর লাগে তো। দুইজন মিলা এখন আলামিন রে হাঙ্গা কর, নতুন আলামিন রে। এরপরেই কিন্তু আখি একদম ধুয়ে দিয়েছে। মানে অতিবার বাড়লে যা হয়, ভালোর কথা ছেলের জন্ম নিবন্ধন বিষয়ে কথা বলছে সেটাই এনাফ কর, তা না হাঙ্গাতে চলে গেছে এখানে আলামিনকে। এরপরেও আখি আর কি চুপ থাকে, সেও রীতিমতো ধুয়ে দিয়েছে। আর কি কি বলে ধুয়েছে ভাই, আপনারা একটু নিজ দায়িত্বে এখান থেকে পড়ে নেবেন, আমি সেগুলো আর বলতে চাই না, আপনারা আপনাদের দায়িত্ব মতো প্রত্যেকটা মেসেজ এখান থেকে পড়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আবার কিন্তু 200 দিনের মধ্যেও লেগে গেছে। এখন দেখা যাক সামনে কি হয়, এই পর্যন্ত হয়ে থেমে যাবে না নতুন সামনে আরো কিছু আসতে চলেছে। কারণ হঠাৎ করে 200 দিনের মধ্যে আবার যখন এই যে তর্কতর্কি লেগে গেল, এটার পরে আখি যখন তার এই স্ক্রিনশট ফাঁস করে দিয়েছে মেসেজের, এরপরে কি আমাদের তিশা আপা চুপ থাকবে? আপনাদের কি মনে হয় এত কিছু হওয়ার পরেও সবকিছু কি তিশা আপা মুখ বুজে সহ্য করবে না, না সামনে আরো নতুন কোনো নাটক শুরু হতে চলছে? অবশ্যই নতুন নাটক দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ।